এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সেশন আমরা দিয়েছি যেহেতু পোস্ট পোল ভায়ালেন্স যা হয়েছে ডায়মন্ড যাদবপুরে সাউথ কালকার জায়গায় দমদমে অন্যত্র সে ব্যাপারে আমরা নজরে এনেছি এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়া আগে ভোট হয়ে গিয়েছিল এখানে যাতে অন্তত ডায়মন্ড হাবারে কাউন্টিং শুরু আগে কাউন্টিং না হয়ে যায়

বাহিনী এবং সমর্থকরা তারা বুক চিটিয়ে লড়াই করেছেন সেখানে দাঁড়িয়ে বরদ সাইডটা আমাদের দিকে চোর ভদ্রেশ গুন্ডাদের দিকে নয় যে একটা সন্দেশ হয়েছে সেটা অনেকগুলো জায়গায় এরকম আছে সেগুলো আমরা এখন তো ম্যাপি হয়ে গেছে আগামী দু বছর আমরা দেখব যে এই সমস্ত অবৈধ কার্যকলাপ যারা করছে তারা কিভাবে দেশ পালায় সিপিআইএম এর নিজস্ব এক্সিট কি

ইম্পারসোনেশন একজনের নামে কার্ড ইস্যু করা হচ্ছে আরেকজন ট্রেনিং পাঠানো হচ্ছে এখানে ফেক ডিগ্রি চলে এখানে ফেক সার্টিফিকেট চলে এখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোনেশন একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে সেটাতে না হয় এই জন্য সিএপিএফ যাকে চেক করে তিনটে পয়েন্টে তার আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছি সেখানে ভয় কিসে বেশিরভাগ এখন মেনেছেন কিছু আর মানছেন না তখনই মনে হয় দাঁড়লে কিছু কালা হ্যাঁ এটা আমরা স্পষ্ট করে সি ওকে কালকে যা চিঠি দিয়েছিল তারপরে আমরা এত যে এম আমরা দিয়েছি আমরা দিয়ে বলেছি যে আইডি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি আগে যখন এত মিথ্যাচার ছিল না এত ফেক ছিল না লোকে টিকিট দেখেই জার্নি করত এখন টিকিট দেখিয়ে তারপরে একটা আইডি আই কার্ড দেখায় যে সেই কিনা সে তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কমথিং অফিসিয়ালসদের তাকে তো আই পি এস্টাবলিশ করতে হবে এবং এটা আমরা আগেই জন্য বলে যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটা তো নকল হতে পারে যেখানে এই গভর্নমেন্টের চাকরি ভু বাতিল হচ্ছে কাস্ট সার্টিফিকেট ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে তো সেই জন্য আমরা বলেছি আই কার্ড ইস্যুড বাই এনি যেটা হচ্ছে অথেন্টিক ভোটের সময় যাওয়া হয় চোদ্দোটা রকম জিনিস দেখতে দেখতে একটা দেখাতে পারে পাসপোর্ট তার অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স তার মধ্যে চাকরির যে কার্ড তার হচ্ছে ভোটার আই কার্ড তা হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে এটা কি অন্যায় কথা আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএফটি অফিস থেকে একটা আই কার্ড ইস্যু করা হচ্ছে সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে যার নাম আছে তাদের অন্য লোক যেতে পারে তাকে আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে আর যারা রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে

let all the candidates be here because the media unfortunately earlier in 2004 they failed to look beyond Delhi. In 2024 they failed to look beyond Calcutta. So the Sonamani to do or Bipul Mohitra or our uh, uh, Kishanagar candidate, Ranaghat candidate, to Vardhavan sixth candidate, they are also brought to here to tell that the CPM is not only fighting in Mushidabad, Damdam, Shirapur, Jadapur, Damanagar, Kalimasal. Bengal is underreported. Rural Bengal is much underreported. Particularly the English speaking newspapers and the media, they fail to report what Bengal is. So we brought here to show you.

এবং সেখানে গদিয়া এবং মিডিয়ার কথাও বলেছি যারা হয়তো এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে আপনারা জিতছেন ভালো অবস্থা হয়েছে বাম ভোট বাড়ছে কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল সেটা আমার আজকে সাবজেক্ট নয় দিস ইলেকশন হেলথ টু শো দ্য এক্সিট ফর দ্য বিজেপি গভর্নমেন্ট সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকই পোশাক করে দিয়ে অপ্রিয় করব দেওয়া হয়েছে আমরা মনে করি আসলটা হচ্ছে যেটা হবে আগামীকাল সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয় লুট না হয় সেখানে যাতে বোগাস এবং কাউন্টি স্টাফ না ফেক ঢোকে প্রয়োজনে অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে এ অফিস থেকে যাতে ঢোকানো না হয় ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার যারা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করা হয়েছে তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা একটা গ্রুপ অপারেট করতে পারে বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটারের নাম করে হয় কন্ট্রাকচুয়াল না কোনো এজেন্সি লোকজনকে ঢোকানো হচ্ছে ভাই রাজ্য সরকারের এমন দেউলি অবস্থা হয়েছে হাত দফা ভর্তি এই জন্য করতে হলে যাতে স্টাফ নেই তারপরে শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি

একটা সুযোগটা আছে সুযোগ থাকবে অন্য থাকছে সুতরাং আমরা এখানে আজকে এসেছিলাম যাতে হয় এবং সেটা ইসিআই এর গাইডলাইন অনুযায়ী হয় আমরা আমাদের তার যে টিপিক্যালি কাউন্টিং দেখেছি পঞ্চায়েত নির্বাচনে যেখানে আজকের এই বিডিও এসডি অফিস এই আইসিও সি এসপি এর অফিস সেগুলো ব্যবহৃত হয়েছিল সেজন্য ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় একটা বড় অংশের মানুষ ভোট দিয়েছে যাদের দীর্ঘদিন মুখে হতে দেওয়া হয়নি আমাদের এই প্রার্থীরা লড়েছেন সারাদিন ধরে ফেক পোলিং এজেন্ট ধরেছেন এরপর তো আমাদের ফেক কাউন্টি স্টাফ ধরতে হবে কারণ কংগ্রেস স্টাফটা তো অ্যাপয়েন্ট করছে যারা গাইডলাইনে বলা আছে এই জন্যই গতকাল ইন্ডিয়া ব্লকের লিডারশিপের তরফ থেকে বিসিআই এর কাছে যাওয়া হয়েছিল সেখানে আমরা একটা মেমোরেন্ডাম হ্যান্ড ওভার করি আমাদের পার্টির তরফ থেকে গতকাল শ্রমিক লাইরি আমাদের যে কনসার্ন এবং যে লুফলসগুলো আছে যে অ্যাপ্রিহেনশনগুলো আছে সেগুলোকে আমরা স্পষ্ট করে সুনির্দিষ্ট করে ডিটেলসে দিই সি অফিসে